আলাইকুম। আজকে আমি Jui' kitchen থেকে আজকে রান্না করব চিংড়ি দিয়ে করলা ভাজি। আচ্ছা, তেল দিচ্ছি, পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করি, তারপরে এখন দেবো মশলা, 1 চামচ হলুদ, আধা চা চামচ মরিচ, কষানো হচ্ছে, এখন চিংড়ি দিয়ে দিব। এখন দিচ্ছি করলাগুলি। হ্যাঁ, ঢেকে দিব, একটু ঢেকে দিব। এটা দিচ্ছি। এখন দিব কাঁচামরিচ। এই যে এখন আমার করলা ভাজি, হ্যাঁ, আর একটু নাড়াচাড়া করবো, আর 2 মিনিট পরেই হয়ে যাবে। হালকা একটু পানি দেবো, হয়েছে। আর এখন হালকা একটু ডেকে দিব, শেষ। বেশি বড়। এখন একটু নাড়াচাড়া করছি, সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল আমার চিংড়ি দিয়ে করলা ভাজি। আর করলাগুলো একটু আগে থেকে যদি তিতা না করতে চান তাহলে একটু লবণ দিয়া একটু না, কাঁকরোল দিয়ে চিংড়ি বোনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।